রাজ্য সরকারের নির্দেশে মালদার ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের জোত আরাপুর হাই স্কুলে অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হল শুক্রবার। এদিন নীল সাদা বেলুন উড়িয়ে দুয়ারে সরকার ক্যাম্পের উদ্বোধন করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এর পাশাপাশি এলাকার জনসাধারণকে সচেতন করতে সবুজ পতাকা উড়িয়ে একটি দুয়ারে সরকার ক্যাম্পের ট্যাবলো উদ্বোধন করেন। জেলা শাসক ছাড়াও এদিনের দুয়ারে সরকার ক্যাম্পে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্কে সহ অন্যান্য আধিকারিকরা। এবছর মালদা জেলায় সব মিলিয়ে প্রায় 3780টি দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। সেই সমস্ত ক্যাম্প থেকে 36 রকম প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন গ্রাহকরা। এদিন জেলা শাসক ক্যাম্পের উদ্বোধন করে বিভিন্ন প্রকল্পের বুথগুলি পরিদর্শন করেন এবং গ্রাহকরা ঠিকমতো সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা তা খতিয়ে দেখার পাশাপাশি তাদের সাথে কথা বলেন জেলাশাসক। শুক্রবার অনুষ্ঠিত অষ্টম পর্যায়ের এই দুয়ারে সরকার ক্যাম্প চলবে আগামী 30শে ডিসেম্বর পর্যন্ত এবং 2রা জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত সার্ভিস ক্যাম্প চলবে বলে জানিয়েছেন জেলা শাসক নিতিন সিংহানিয়া।
মুখ্যমন্ত্রীর নির্দেশে অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার আজ থেকে শুরু হলো, যেটা 30 তারিখ অবধি চলবে এবং তারপরে সার্ভিস ডেলিভারি 2 তারিখ থেকে 31শে জানুয়ারি অবধি চলবে। আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি ক্যাম্প কিন্তু এবার 8 ফেজে আমাদের করা হয়েছে। 3780-র মতন ক্যাম্প পুরো জেলা জুড়ে করা হয়েছে এবং বুথে বুথে এই ক্যাম্প করা হচ্ছে, কিছুটা মোবাইল ক্যাম্প করা হচ্ছে এবং কিছুগুলো যে আছে আপনি দেখতে পাচ্ছেন মেন মেন ক্যাম্পস করা হয়েছে। আমরা যেগুলো আদিবাসী এলাকাগুলো আছে এবং ফার ফ্লাং এরিয়াজ আছে, ওগুলোর উপরে জোর দেওয়া হচ্ছে যাতে কেউ বঞ্চিত না হন। 36 ধরনের সার্ভিসেস, লাস্ট টাইম সেটা 35 সার্ভিসেস ছিল, এবার 36 সার্ভিসেস যে আছে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে দেওয়া হচ্ছে।
Health screening, health screening test করতে দেখা গেল আপনাকে।
ইয়েস, হেলথ স্ক্রিনিং করা হচ্ছে এখানে, হাইপার টেনশন থেকে শুরু করে ব্লাড সুগার থেকে শুরু করে আরও অন্যান্য থ্যালাসেমিয়া, চোখের আলো, এগুলো স্ক্রিনিং এখানে চলছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।